আমি প্রথম থেকে ধরি। জানোনা জানেমান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। Ready, one two three go. জানোনা জানেমান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। কার বাতাল যাবা যাও। জানো না জানেমান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। জানো না জানেমান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। তুমি আমার প্রেমের চাদর, তুমি আমার প্রাণের আদর, তুমি আমায় ফেলে কোথাও যাইবা না। জানো না জানেমান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। আপনাদের যারা ভিডিও কে কারা কারা করছে প্রত্যেকের রিল হয়ে গেল, রিল মনিটাইজ হয়ে গেল। এর জন্য একশো টাকা করে দিয়ে যাও আমার। এই গান তুমি দেও, যদি রিল তোমার মনিটাইজ না হয়, আমার জুতা তোমার মুখ, ও না তোমার জুতা। Thank you. নায়িকাকে ডেকে নেই। আসে বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা সোহেন হোসেন, গার্ল গার্ল, স্পাইস গার্ল, মশলা গাল, আদা গাল, রসুন গাল।